তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি এই কদিন আগে বড়জোড়ায় বাবা ভুবনেশ্বরের গাজন দেখতে গিয়েছিলাম, সেইখানে কিছু ভিডিও ক্লিপ নিয়েছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তৈরি করেছি। চলো তাহলে দেখা যাক, চলো। তো বন্ধুরা, আমরা বড়জোড়া গাজনে প্রথমে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এদিকে সিং বাজনা বাজছে। এখানে বাবাকে চান করাবার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আর দেখতেই পাচ্ছ এখানে কত ভক্তদের ভিড় লেগে গেছে। তারপর একে একে বাবার ভক্তরা সব ডন্ডি দিয়ে দিয়ে বাবার থানের দিকে এগিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
পেয়ে থাকেন তাহলে আপনি অতি সত্বর অনুসন্ধান।
তারপরে এই ডন্ডি শোয়ার পর পরই বাবার ভক্তরা অগ্নিবাণ নিয়ে সব একে একে করে এগিয়ে যাচ্ছে বাবার থানের দিকে।
আপনারা রাস্তা পরিষ্কার রাখুন।
তারপর সব কাজ শেষে ভোর 4টের সময় ধর্মাত কন্যে এসে গেছে বাবা মন্দিরের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ।
লাগারটাং থেকে মনে রাখবেন, বারবার আমরা মাইকিং করছি, লাগারটাং থেকে এসেছেন শিবা এবং নিতাই। আপনার বাচ্চাটি থানাতে খুব কান্নাকাটি করছে, আপনি অতি অবশ্যই থানাতে চলে যান, বাচ্চাটিকে নিয়ে যান।
তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। আর এরকম সবসময় ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, টাটা, বাই।